নমস্কার, আমি অনুশ্রী, INSTA KHOBOR-এ আপনাদেরকে স্বাগত। পেহেলগামের মর্মান্তিক সন্ত্রাসবাদী হামলার তদন্তে নেমে নতুন মোড় আনলো এনআইএ। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে এক পর্যটক জিপলাইনের মাধ্যমে নিচে নামছেন।
अल्लाह अकबर, अल्लाह अकबर, अल्लाह अकबर। बैठो, पैर लंबा करो।
আর সেই সময় চারপাশে চলছে গুলির বৃষ্টি। এই ভিডিও ঘিরে দেশ জুড়ে চাঞ্চল্য ছড়ানোর পর এবার সেই জিপলাইনের অপারেটরকে আটক করেছে জাতীয় তদন্ত সংস্থা অর্থাৎ এনআইএ। তদন্তকারীদের দাবি, সূত্রের খবর, আটক ব্যক্তির নাম এখনো প্রকাশ করা হয়নি, তবে এনআইএ তাকে জিজ্ঞাসাবাদের জন্য নিজেদের হেফাজতে নিয়েছে। ঘটনার সময় জিপলাইন চালু রাখার সিদ্ধান্ত কেন নেওয়া হয়েছিল সেই নিয়েই উঠেছে প্রশ্ন। মানুষ ঘুরতে গিয়ে সেই জায়গার মানুষের ওপর ভরসা করে, তারাই আমাদের পথ দেখায়, কিন্তু এখানে আমরা এই ভিডিওতে দেখছি তারাই কি আমাদের বিপদে ফেলছে না তো?
अल्लाह अकबर।
ভিডিওতে দেখা যায় পর্যটক কিছু না বুঝেই জিপলাইনে নামছেন এবং হাসি মুখে নিজের ভিডিও করছেন, কিন্তু নিচে তখন চলছে আতঙ্কের রাজত্ব। গুলি, চিৎকার, আতঙ্ক সব স্পষ্ট ধরা পড়ছে ক্যামেরায়। জিপলাইনে নামার সময় ওই গাইড যখন দেখতে পাচ্ছেন কি ঘটছে, তারপরেও সে কেন বন্ধ করেনি জিপলাইন? কেন মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছেন এভাবে ট্যুরিস্টদের? সত্যিটা কি? তারা কি আদৌ ভরসাযোগ্য? কোনটা সত্যি আমরা জানতে চাই। এমন ভয়ঙ্কর পরিস্থিতিতে কিভাবে জিপলাইন চলছিল সেই প্রশ্ন তুলছে গোটা দেশ। তদন্তকারীরা আরও খতিয়ে দেখছেন এই অপারেটরের সঙ্গে হামলার কোনো পরোক্ষ বা প্রত্যক্ষ যোগ রয়েছে কিনা। যদিও এখনো পর্যন্ত কোনো প্রমাণ মেলেনি, তবে সমস্ত সম্ভাবনা খতিয়ে দেখা হচ্ছে। পেহেলগাম হামলার ইতিমধ্যে 26 জন পর্যটক প্রাণ হারিয়েছেন, আহত বহু মানুষ এখনো হাসপাতালে চিকিৎসাধীন। এনআইএর তরফে জানানো হয়েছে এই ঘটনার পেছনে থাকা প্রত্যেক ব্যক্তিকে খুঁজে বের করে কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে। এই মুহূর্তে এখানেই শেষ করছি। পেহেলগাম সন্ত্রাসের সমস্ত আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।